আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি চলে এসেছি দারুণ একটা আগের যুগের রেসিপি, আমার মা খালারা যেটা করতো। তো ছোলার ডালটা ভালো মতন ভিজিয়ে রেখেছিলাম, ভিজিয়ে বেটে তারপরে ভাতে দিয়ে দিলাম চানায় বেঁধে। ডালটা ভালো মতন শক্ত হয়ে গেছে। এই রেসিপিটা আগের যুগে করতো আমার মারা, খুবই স্বাদ টেস্টি হতো। তো দিচ্ছি এখন আদা রসুন পেস্ট, জিরে, কাঁচা লঙ্কা, এইসব সমস্ত যা যা মশলা লাগে দিয়ে উপকরণ দিয়ে মশলাটা এখন কষিয়ে নিচ্ছি। আর ভালো মতন ওটা পিস পিস করে কেটে নিয়েছি। মশলাটা আমার শুকনো শুকনো হয়ে গেছে, এখন পরিমাণ মতন ঝোলের জন্য পানি দিচ্ছি। একে একে দিয়ে দিব। আর অত সুন্দর হয়েছে দেখতে, দারুণ মাশাআল্লাহ, খেতেও দারুণ টেস্টি হয়। একবার বাসায় ট্রাই করে দেখবেন। তা আমি সমস্ত এখন দিয়ে দিচ্ছি। ভালো মতন ফুটে উঠলে এটা গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে দিলে হয়ে যাবে। টেস্টি একটা রেসিপি। আমি সম্পূর্ণ বড়াগুলো দিয়ে দিচ্ছি। তো ফুটে উঠেছে, দারুণ টেস্টি। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন বেশি বেশি করে। যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, পাশের বেল বাটনটা অন করে রাখবেন, সবার আগে নোটিফিকেশন পেয়ে যাবেন।